সকাল সকাল আগের রাতের ঠান্ডা ভাত আর এরকম টাটকা একটি ভর্তা, ভর্তাটিতে কী মজা হয়েছে বিশ্বাস করবেন না, ভাষায় প্রকাশ করা যাবে না, এত মজা হয়েছে। তো আজকে সকালেই ভাত খেয়ে নিলাম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. বলছিলাম ভর্তা বানিয়ে সাথে সাথে ভাত দিয়ে খাওয়ার কথা, তো এইভাবে আমার সবসময়ই ভাত ভর্তা দিয়ে খাইতেই হয়। আমার প্রাণপ্রিয় দর্শকদের জন্য আমি আরও একটি ভর্তা নিয়ে চলে এসেছি। এই ভর্তার রেসিপিটা খুবই সহজ, খুবই সহজ এবং খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই মুখরোচক ভর্তার রেসিপিটি দেখে নেই। খুব মজাদার এই ভর্তাটি বানানোর জন্য আমি এখানে অল্প একটু পেঁয়াজ কুলে নিয়েছি আর সেগুলো ধুয়ে পরিষ্কার করে অল্প পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা সিদ্ধ হতে থাকুক। তো এই ফাঁকে পাশের চুলায় আমি অন্য কাজটা করে নেই। তো চুলার উপরে আমি এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর তারপর এর মধ্যে আমি দুইটা শালগম এই স্ট্যান্ডের উপরে দিয়ে দিলাম আর তারপর দুইটা কাঁচা টমেটো দিয়ে দিলাম। আর চুলার আগুনটা থাকবে লো হিটের চেয়ে একটু বেশি। স্ট্যান্ডের রডগুলো একটু ফাঁকা ফাঁকা, টমেটোগুলো খুব সম্ভবত পড়ে যাবে, তো সেই জন্য আমি স্ট্যান্ডটা চেঞ্জ করে নিলাম। ছোট ছোট ফাঁকা এইরকম একটা স্ট্যান্ড বসাই দিলাম চুলার উপরে আর তারপর শালগম আর কাঁচা টমেটোগুলো এর উপরে দিয়ে দিলাম। এখন এইগুলো মিডিয়াম টু লো হিটে পুড়িয়ে নেব। আর ওই পাশের চুলায় আমি যে পেঁয়াজকলিগুলো সিদ্ধ হতে দিয়েছিলাম সেগুলো সিদ্ধ হয়ে গেছে, অল্প পানি আছে, পানিটা আমি এর মধ্যেই শুকিয়ে নিব। তো এরকম করে পরে এক সাইড পুড়ে গেলে তারপরে কিন্তু এভাবে কিছু দিয়ে ধরে উল্টায় দিতে হবে, হাত দিয়ে কিন্তু ভুলেও ধরা যাবে না, ধরতে যাবেন না, হাত পুড়ে যাবে। তো এভাবে কিছু দিয়ে ধরে উল্টায় দিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ এভাবে ভালো করে পুড়িয়ে নিতে হবে। এইদিকে পেঁয়াজকলির পানিগুলো খুব ভালো মতো শুকিয়ে গেছে, এখন চুলা থেকে আমি এগুলো নামিয়ে নিলাম। এইদিকে টমেটোগুলো পোড়ানো হয়ে গেছে, টমেটোগুলো নামায় নিলাম। আবার কিছুক্ষণ পর শালগমগুলো উল্টে পাল্টে খুব ভালো করে পুড়িয়ে নিলাম। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এইদিকে শালগম আর হচ্ছে টমেটোগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম রসুনের কোয়া, আর এখন এখানে দিয়ে দিলাম দুইটা টমেটো ফালি করা, আর তারপর কিছু কাঁচামরিচ মাঝখানে ভাঙা দিয়ে দিলাম। আর একটা জিনিস, আমার চুলার পিছনে যে কালো কালোগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু আমি যে শালগম পোড়াইলাম সেই শালগমের উপরের ছাইগুলো ওখানে পড়েছিল, আমি খেয়াল করিনি, তো সেটাই দেখা যাচ্ছে। এখন দিয়ে দিলাম আমি কতটুকু সরিষার তেল এই সবগুলো ভাজার জন্য। তো এখন এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। কিছুক্ষণ পর কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি কাঁচামরিচগুলো তুলে নিলাম। তারপর রসুনগুলো একটু ভেজে তুলে নিলাম। এরপর আমি পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে তুলে নেব। রসুনগুলো তোলার পর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম। আর তারপর রয়ে গেল টমেটো, টমেটোগুলো একটু ভেজে নেব। আর এখন এই যে পেঁয়াজ তোলার খালি অংশটুকুর মধ্যে আমি যে পেঁয়াজ কলিগুলো সিদ্ধ করে নিলাম সেগুলো এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম।
কিছুক্ষণ পর পেঁয়াজ কলিগুলো নেড়ে চেড়ে ভাজা হয়ে গেল। একেবারে শক্ত শক্ত হওয়ার আগেই এগুলো তুলে নিলাম। তারপর রয়ে গেল হচ্ছে টমেটো। টমেটোগুলো এখন ভাজা হয়ে গেছে, এখন সব কিছুই তুলে নিলাম। শালগম আর টমেটোগুলো আমি এরকমভাবে পোড়াইছি, একদম চতুর্দিকে পুরাটা চামড়া পুরোটাই কালো হয়ে গেছে। এখন এগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি ছুলে পরিষ্কার করে নিব। আর এই হচ্ছে আমার ভেজে নেওয়া উপকরণগুলো। তো এখন আমি বাকি কাজগুলো করে নেব। তো আমি যেই শালগমগুলো নিয়েছিলাম আর টমেটো, এগুলো কালো চামড়াটা ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোর মধ্যে কিন্তু অনেক ছাই ছিল। এখন শালগমগুলো একটা গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নেব। আর টমেটোগুলোকে ইচ্ছে করলে কেটেও নিতে পারেন, আবার গ্রেট করেও নিতে পারেন। গ্রেট করা হয়ে গেলে টমেটো আর শালগমগুলো এভাবে চিপে পানিটা নিংড়ে নিতে হবে। খেয়াল করেছেন নিশ্চয়ই এর মধ্যে কিন্তু অনেকটা পানি আছে, তো এই জন্য পানিগুলো নিংড়ে নিতে হলো। শালগম থেকে বের হওয়া পানিটা ফেলে দিলাম। আর তারপর আমি এরকম একটি বাটনা নিলাম, আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম কতটুকু পেঁয়াজ কুচি, আর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম আমি 2 চা চামচ চিলি ফ্লেক্স। আমি ভর্তা করার জন্য শুকনো মরিচ এভাবে টেলে গুঁড়ো করে রেখে দিই, তো এই জন্য সেখান থেকে দিয়ে দিলাম। আর আমার মরিচ টালার প্রয়োজন হলো না, আপনারা কিন্তু মরিচ টেলেও নিতে পারেন। তারপর এগুলো পিষানিটা দিয়ে খুব ভালো করে পিষে নেব। তারপর এখানে এগুলো পেশানো হয়ে গেলে দিয়ে দেব এক মুঠো পরিমাণ ধনেপাতা। ধনেপাতা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে দিতে, কারণ এই সিজনে যে কোনো ভর্তার মধ্যে ধনেপাতা দিলে সেই ভর্তার টেস্ট হাজার হাজার গুণ বেড়ে যায়। তারপর এই ধনেপাতা দেওয়ার পরও আবারও খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে যে ভেজে রেখেছিলাম কিছু কাঁচামরিচ, সেই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। সেই সাথে ভেজে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো খুব ভালো মতো মিশিয়ে নেব। মরিচ আর পেঁয়াজগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। এখন রসুনগুলো পিষে নেব। রসুনগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি তো রসুন এমনি এমনি খাইতে পছন্দ করি। রসুন ভেজে খালি রসুন দিয়েও আমি ভাত খাইতে ভালো লাগে আমার কাছে। তো সেই জন্য সব কিছুর মধ্যে আমার কাছে রসুনটা খুব পছন্দ করি দিতে। তো রসুনগুলো এভাবে একটু মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম আমি ভেজে রাখা যেই পেঁয়াজকলিগুলো। তারপর পেঁয়াজকলিগুলো মিশিয়ে নেব। পেঁয়াজকলিগুলো মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এখানে পাকা টমেটোগুলো। তো পাকা টমেটোগুলোর উপরে যে একটা চামড়া ছিল, সেই চামড়াগুলো কিন্তু একটু ডলা দেওয়ার পর আলগা হয়ে যায়। তারপর ওগুলো ফেলে দিলাম। তারপর টমেটোগুলো পেশানিটা দিয়ে খুব ভালো মতন পিষে মিশিয়ে নিলাম। এগুলো মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম সেই কাঁচা টমেটোগুলো যেগুলো পুড়ে রেখেছিলাম। এগুলো একটু একটু শক্ত আছে, তো এই জন্য এগুলো পেশানিটা দিয়ে ডলে ডলে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এগুলো মেশানো হয়ে গেলে আমার পেশানিটা আর প্রয়োজন নেই, পেশানিটা আমি সরিয়ে ফেলবো।
এগুলো কিন্তু হাত দিয়ে এভাবে ভালো মতো মেশানো যেত না। পিষানিটা দিয়ে যেভাবে মেশানো গেছে এই মেশানোটাই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তো এখন দিয়ে দিলাম সেই গ্রেট করা শালগমগুলো। তারপর হাত দিয়ে এভাবে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে মেশানোর পর এর মধ্যে এখন দিয়ে দেব কতটুকু কাঁচা সরিষার তেল। এখন আবারও খুব ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আপনাদের কারো যদি মরিচে হাত জ্বালা করে তাহলে কিন্তু গ্লাভস পরে নিতে পারেন। আমারও জ্বালা করে, আমি ভর্তা বানানোর পর সাথে সাথে সাবান দিয়ে হাত ধুয়ে নিই। তো ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটে ভর্তাগুলো তুলে নিলাম। তো ভর্তাটা তুলে নেওয়ার পর কিছুটা ভর্তা কিন্তু আমি বাটনার মধ্যে রেখে দেব ভাত দিয়ে খাওয়ার জন্য। এই ভর্তা বাটার পরে, ভর্তাটা তুলে নেওয়ার পরে যে ভর্তাটুকু লেগে থাকে বাটনার মধ্যে, সেই বাটনার মধ্যে কিছু ভাত নিয়ে খাওয়ার মজাটা কিন্তু দারুণ। যারা খায় তারা জানে যে এটা কীরকম একটা টেস্ট, আর এটা একটা আবেগের মতো। এইরকম একটা ভর্তা হলে কিন্তু ভাত মেখে ভাতটা মুখে দেওয়ার সাথে সাথেই অটোমেটিক্যালি কিন্তু চোখটা বন্ধ হয়ে যাবে, এতটা ভালো লাগে। আর ওই অবস্থায় আপনি ইচ্ছে করলে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন অন্য কোনো কিছু ছাড়া, শুধু এই ভর্তাটা দিয়েই। আমি এটা ভর্তাটা কিন্তু আমি সকালবেলা করেছি। সকালবেলা আমি আগের দিনের ঠান্ডা ভাত খাচ্ছি। এরই মধ্যে আমার ছোট ছেলে এসেও 2 নলা ভাত খেয়ে গেল। আমার ছোট ছেলে আবার ভর্তা একটু বেশিই পছন্দ করে। এই তো আমার ভর্তাটা কিন্তু এখন সম্পূর্ণ রেডি। উপরে 2টা পোড়ামরিচ দিয়ে দিলাম। উফ, কী যে ভালো লাগতেছে দেখতে। দেখতে যেমন ভালো লাগতেছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এরকম একটি ভর্তা আপনারাও বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজা লাগবে। যেদিন এই ভর্তাটা বানাবেন সেদিন কিন্তু আর কিছু লাগবে না। ভাত একটু বেশিই রান্না করবেন, বেশিই লাগতে পারে ভাত। তো আমার আজকের এই ভর্তাটি ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও নতুন নতুন মজার মজার এরকম রেসিপি পাওয়ার জন্য। তো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।